জীবনে একসময় মনে করতাম হয়তোবা আর পাওয়ার কিছুই নেই, এখানেই জীবনটাকে শেষ করে দেওয়া দরকার, আমার জীবনে সত্যিই আর কিছু অবশিষ্ট নেই। এরকম ভেবে ভেবে যখন নিজের জীবনটাই শেষ করতে গিয়েছিলাম, ভগবান দ্বিতীয়বার আবার জীবন দিয়েছিল, অর্থাৎ বলতে পারেন উপহারই দিয়েছিল। তো তখন থেকে না জীবনটা নতুন করে চিনতে শিখেছিলাম। তারপরে বলতে পারেন প্রভুপাদ জগন্নাথ দেবের কৃপায় জীবনটাকে আরো নতুন করে চিনলাম যে আসলে জীবনের মানে আমরা যেগুলো ভাবি সেগুলো না। এই যে সংসার, দুঃখ, কষ্ট, এত কিছু, এগুলো কিন্তু আসলে জীবন নয়। জীবনে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না বা অনুভব করি না। দেখুন, নিজের জীবন যে শেষ করতে গিয়েছিলাম সেই মানুষটাই এখন চেষ্টা করি আমার চারপাশে থাকা কিছু মানুষের জীবনকে বাঁচিয়ে রাখার, অর্থাৎ তাদেরকে নতুন করে বাঁচতে শেখাতে। তো সেরকম ভাবে যখন আমি প্রথম প্রথম ঢাকা শহরে এসেছিলাম তখন অনেক বাসায় গিয়েছি, অনেক বাসায় ভাড়া থেকেছি, সাবলেট থেকেছি, অনেক রকম এক্সপিরিয়েন্স আছে। তো সেরকম ভাবে থাকতে থাকতে বিভিন্ন প্রকার বিভিন্ন সময়ে কথাও শুনেছি। ইভেন জানেন, একবার আমার বাসায় আমার একজন পিসে মশাই এসেছিল, অর্থাৎ আত্মীয়, ঢাকায় ওনার থাকার জায়গা ছিল না। ইভেন তার মেয়েও আমার সাথে থাকতো। তো আমরা একটা বাসায় ছিলাম, সেখানে তাকে থাকতে দিয়েছিলাম বলে আমাকে রাত তিনটা বাজে সেই বাসায় যে তিনিও ভাড়াটে ছিলেন তার সাথে সাবলেট থাকতাম, তিনি তুলে নিয়ে গিয়ে আমাকে যে সকল কথা বলেছিল সেদিন খালি আমি চুপ করে কান্না করেছিলাম যে আজকে আমার হয়তোবা থাকতে দেওয়ার অধিকার নেই বা জায়গা নেই, আমি এই মানুষটা থাকার জায়গা নেই বলে তাকে থাকতে দিয়েছি। শুধুমাত্র ডাইনিং রুমে একটা কাঁথা পেতে তাকে একটা কম্বল দিয়ে থাকতে দিয়েছিলাম। সেখানে এতগুলো কথা শুনিয়েছিল রাত তিনটা বাজে আমাকে ঘুম থেকে তুলে, সেই কথাগুলো না আমি এখনো ভুলতে পারি না। তো তারপর থেকে আমি চিন্তা করতাম যে জগন্নাথ হয়তো বা এই খারাপ সময়গুলো নিয়ে আসে ভালো কোনো সময়ের জন্য। এরপরে নিজে নিজেই একটা ফ্ল্যাট নিয়েছিলাম, নেওয়ার পরে সেখানেও ভাড়া থাকতাম, পাশাপাশি অন্য রুমগুলো ভাড়া দিয়ে আমি নিজেই মানে নিজের দায়িত্বে থাকতাম যাতে কোনো ঝামেলা না হয়, নিজে একটা রুম নিয়ে। সেখানেও অনেক আত্মীয় স্বজন সবাই আসতো। ইভেন আমি বিয়ের পরেও সে বাসায় থেকেছি, প্রায় পাঁচ বছর ধরে আমরা ওই বাসাটাই ছিলাম। এবং সেখানে অনেক বলতে পারেন যে মানে আনন্দ, তারপরে আমার জীবনের দুঃখ কষ্ট সবকিছু ওই বাসার সাথে স্মৃতি হয়ে গিয়েছিল। ইভেন ওই বাসায় আমি যখন যাই বিশ তিরিশ দিন পরেই একটা পাখির বাসা হয় আমার একটা জানালায়। তো আমি সেই জানালাটাই পাঁচ বছর ধরে খুলিনি। আজকে যখন চলে আসছিলাম ওই বাসা থেকে, তখন আসার সময় শেষবার ওই পাখির বাসাটাই দেখছিলাম, কারণ মনে হচ্ছিল আমি চলে গেলে নতুন যে ভাড়াটিয়া আসবে অবশ্যই সে হয়তো বা খুলে ফেলবে। তবে আমার মন খারাপ হচ্ছিল, আবার একদিক থেকে ভালো লাগছিল যে জগন্নাথ দেব আমাকে কিন্তু, আমি আগে থাকতাম ঢাকা ইউনিভার্সিটির এলাকায় আজিমপুরে, সেখান থেকে আমাকে নিয়ে এসেছে তার কাছে। অর্থাৎ আমি তারপরে স্বামীবাগের পাশেই থাকতাম ওয়ারিতে, নারিন্দায়। তার পরবর্তীতে এখন আমাকে স্বামীবাগেই নিয়ে আসলো। অর্থাৎ আমি আমার বাসার জানালা দিয়ে কিন্তু এখন চাইলে মন্দির দর্শন করতে পারি, আর আমার গেট থেকে বের হলেই মন্দিরের গেট। তো এই যে যে ভালো লাগাটা, এই যে জগন্নাথ দেব তার আরো কাছে নিয়ে আসলো, এটা একদিনে সম্ভব হয়নি বা একদিনে সেটা আমি পাইনি। অর্থাৎ জীবনে কিন্তু দুঃখ কষ্ট সবকিছু এরকম আসতেই থাকে, আসার পরেই কিন্তু এরকম একটা সুখের সময় আসে। অনেক স্ট্রাগল করেছি। আপনারা হয়তো বা এই যে সুখী জগন্নাথ প্রিয়া মাতাজিকে দেখেন, ভাবেন মাতাজি কত সুখী, এত ভালো একটা মানুষ কি করে থাকে, এত আনন্দ করে কি করে একটা মানুষ বাঁচতে পারে। আপনাদের জীবনে কত দুঃখ, হয়তো বা আফসোস হয় যে মাতাজির মতো যদি হতে পারতাম, বিশ্বাস করেন, কয়লা পুড়ে পুড়ে তারপরে সেই যখন আগুন হয় না, তখন সেটা থেকেই কিন্তু বিদ্যুৎ তৈরি হয়, তারপরে আরো অনেক কিছু জিনিসপত্র তৈরি করে কামারেরা। তো এরকম ভাবেই না আমিও পুড়ে গেছি, পুড়তে পুড়তে আজকে এখানে এসেছি। বয়সটা হয়তো বা অল্প, কিন্তু অভিজ্ঞতা না অনেক বেশি। কিন্তু ওই যে আমি সারাক্ষণ কোনো মানুষের উপর ভরসা করিনি, শুধুমাত্র ভরসা করেছি আমার জগন্নাথ দেবের উপর। আর আমার জীবনের বেস্ট ফ্রেন্ড বলেন বা আমার জীবনের মানে সবচেয়ে কাছের মানুষ বলেন, যাকে আমি সবচেয়ে মানে বন্ধু ভাবি, আমার জীবনে কোনো আফসোস নেই যাকে পাওয়ার পরে, সেই মানুষটি হচ্ছে আমার পতিদেব। তো সে যদি আমার সাথে থাকে না, আমি আর পিছনে কাউকে ঘুরে দেখি না। আর সবচেয়ে বড় বিষয়, আমি ভাগ্য করে একটা পরিবারও পেয়েছি যারা সবসময় আমার পাশে থাকে। আমি অসুস্থ শোনার পরে আমার মা কিন্তু চলে এসেছে। ইভেন আমার একটা ফাউন্ডেশন আছে, আপনারা জানেন, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, সেখানে আমার কিছু ভাইয়েরা আছে, দাদারা আছে, বোনেরা আছে, যারা এক ডাকে ছুটে চলে আসে যদি শুনে যে দিদির কিছু লাগবে বা বোনের কোনো সমস্যা হয়েছে। তো সেরকম ভাবে তারা খুব ভালো করেই জানে যে দিদি অসুস্থ, বাসা চেঞ্জ করবে, দিদির অনেক কষ্ট হবে। সব ভাইয়েরা সবাই মিলে চলে এসেছে। আর যে মানুষগুলো আমার বাসার জিনিসপত্র টেনেছে, হয়তো তারা আমার কাছ থেকে টাকা নিয়েই টেনেছে, কিন্তু এই যে সিঁড়ি বেয়ে উপরে তোলা, এত কষ্ট করে সবকিছু সেট করা, এগুলো তো তাদের কষ্ট হয়, তাই না? টাকা দিয়ে তো সবকিছু বিচার করা যায় না। তখন আমিও মিষ্টি মুখ করালাম তাদের সবাইকে, কারণ যেহেতু নতুন বাসায় উঠেছি, অর্থাৎ আমার বা আমার মার চোখটা আমি বারবার দেখছিলাম, আমার মা কতটা শান্তি পাচ্ছিল। কারণ যখন ছেলে মেয়ে সফলতা পায় না, তখন মা অনেক বেশি শান্তি পায়। ইভেন আমার শাশুড়ি কতবার যে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বারবার খোঁজ খবর নিচ্ছে যে কি অবস্থা না অবস্থা। আমার মা দুইটা, কিন্তু আমার ভাগ্য খারাপ যে একটা মায়েরও কাছে থাকতে পারি না। যদিও আমার শাশুড়ি আসবে আগামী চার জুলাই, তিনি আসবে, কারণ আমি অসুস্থ, সেহেতু আমার মানে রান্না করতে একটু কষ্ট হয়, প্লাস আরো বাদ বাকি কাজকর্ম আমি করতে পারি না নিচেই, যার কারণে হচ্ছে আমার মা এতদিন ছিল, তো মা চলে যাচ্ছে, আজকে আমার কাকি আসবে, এর পরবর্তীতে হচ্ছে আমার শাশুড়িও আসবে। তো এই যে ভাইয়েরা সবাই ছিল, সবার জন্য আবার দুপুরে খাওয়ার আয়োজন করলাম। যদিও রান্না করা সম্ভব হয়নি, কারণ তখন গ্যাসের লাইন কোনো কিছু সেট করা হয়েছিল না। তো পাশেই যেহেতু মন্দির, তাই মন্দির থেকে প্রসাদ নিয়ে আসলাম, নিয়ে এসে সবাই মিলে সবাইকে প্রসাদ পাওয়ালাম। আর এদিকে মাও দুই একটা আইটেম রান্না করে রেখেছিল, সেটা দিয়ে সবকিছু মিলিয়ে সবাই ভাগে যোগে খেয়ে নিয়েছিলাম। আচ্ছা, আমার কাছে আপনারা সবাই একটা প্রশ্ন খুব বেশি করছেন, সেটা হচ্ছে মাতাজি, এই যে পিরিয়ড অবস্থায় বা আমাদের মেয়েদের যে শারীরিক সমস্যা হয়, এই সময় কি আমরা রথ ধরতে পারবো বা রথযাত্রায় যেতে পারবো? তো প্রথমেই বলি যে এই যখন আপনার মানে চার দিন পর থেকে, মানে তিন দিন পর থেকে চার দিনের দিন হয়ে গেলে তখন আপনি রথের রশি ধরতে পারবেন বা রথযাত্রায় যেতে পারবেন, যদি আপনার সেরে যায়। কিন্তু যদি আপনার না সেরে যায় এবং তিন দিন যদি না হয় চার দিন পরে, তাহলে আপনি ধরতে পারবেন না, অর্থাৎ যেতে পারবেন না। তো এই বিষয়টা মাথায় রাখবেন, আপনি যেতে পারবেন ঠিকই, রথের রশির কাছে যেতে পারবেন না, অর্থাৎ রথের রশি ধরতে পারবেন না। দূর থেকে জগন্নাথ দেবকে প্রণাম করতে পারবেন, দর্শন করতে পারবেন, রথযাত্রায় কীর্তনে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে, সবকিছুই করতে পারবেন, শুধু রশিটা স্পর্শ করবেন না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আর আমার কাছে এই প্রশ্নটা খুব বেশি আসছিল, যার জন্য আপনাদের সবাইকে এই বিষয়টা জানিয়ে দিলাম। তো সবকিছুই বাসায় কিছুই গোছানো হয়নি, কিন্তু ভগবানের আসনটা না গোছালে না ভালো লাগছিল না। বারবার মনে হচ্ছিল যে ভগবানের আসনটা আগে গোছানো দরকার। আর এই যে যে জিনিসপত্রগুলো দেখছেন এগুলো কিন্তু সব নতুন নতুন করেই করা হচ্ছে। আবার একটা বোন এসেছিল সন্ধ্যাবেলা, ও এসে কিছুটা গুছিয়ে দিয়েছিল। আর এই প্রত্যেকটা জিনিস না খুব কষ্টের, মনে হয় যে আপনারা হয়তো বা ভাববেন যে মাতাজি কি করেন বা কিভাবে এগুলো পান। বিশ্বাস করেন আমি না আমার বাবার থেকে কিছু নিই, না আমার শ্বশুরের থেকে কিছু নিই। ইভেন আমি বলতে পারবো না যে আমার শ্বশুরের কাছ থেকে আমি কখনো কিছু নিয়েছি, এতদিন বিয়ে হয়েছে। ইভেন আমি সবসময় সেলফ ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমি এখন আমার স্বামীর থেকেও ওইভাবে কিছু নিই না। আমি সবসময় চেষ্টা করি আমি আমার নিজের মতো করে চলার। আর জগন্নাথ দেব ততটুকু যোগ্যতা আমাকে দিয়েছে, আমি চলি, চেষ্টা করি, কিন্তু আমার পতিদেব সবসময় আমাকে আগলে রাখে, সেটা আপনারা সবাই দেখেন, সে সবসময় আমার পাশে থাকে। তো যাই হোক, অল্প অল্প করে গুছাচ্ছি। আপনাদের পরে যখন পুরো বাসা রেডি হবে তখন একটা হোম ট্যুর দিব। এমনিতে এখন তো খালি বাসায় দেখালাম। তো এদিকে পাশেই রথযাত্রার প্রস্তুতি হচ্ছে, সকাল সকাল মন্দির দর্শন করতে পারি জানালা দিয়েই, ব্যালকনি দিয়ে। এদিক থেকে আবার ভগবানের কীর্তন শুনে ঘুম ভাঙে। তো এই যে পুরো বিষয়টা খুবই ভালো লাগছে আসলে। তো জগন্নাথ দেব অত্যন্ত কৃপালু, একবার ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেখুন, দেখবেন জীবনে সব পাবেন, দুঃখ কষ্ট সবকিছু তখন কিছুই মনে হবে না। যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।